আসসালামু আলাইকুম, আবার একটি নতুন প্রবলেম নিয়ে আসছি আপনাদের সামনে। এটা হচ্ছে MT15। তো এই যে দেখেন engine control temperature sensor problem আছে। তো এই গাড়িতে আরও 6 থেকে 7টা প্রবলেম আছে, এটা আপনাদেরকে শেয়ার করব। আর এই গাড়িটা কাস্টমার সেকেন্ড হ্যান্ড বাইক কেনে। তো এই যে দেখেন engine control temperature sensor problem, তারপরে ইনজেক্টর সার্কিট ওপেন, এরপর হচ্ছে মাল্টিফাংশন কন্ট্রোল, তারপরে হচ্ছে আর idle RPM, air pressure control, engine coolant temperature sensor. তো যাই হোক, মোটে 6 থেকে 7টা আমরা এই গাড়িতে প্রবলেমগুলো পাইছি। আর এই প্রবলেমগুলো কি কারণে হয়েছে, কেন হয়েছে, এগুলোও কিন্তু আমরা আপনাদেরকে পার্টকে পার্ট, মানে যে যে বিষয়গুলো আছে খুঁটিনাটি, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এই যে দেখেন, এই গাড়িটার এখানে কিন্তু ভিভিএ মোটরই নাই। তাহলে এই গাড়িটা যে ওভার হাই আরপিএমে যে গাড়িটা চলবে, সেই যে ভিভিএর যে মোটরটা ওটা অন করে দেয় 7000 আরপিএমে, তো সেটা কিন্তু এই গাড়িতে হয় না বা কাজ করে না। আবার এই কুলেন্ট টেম্পারেচার সেন্সর থেকেই কাজ করে, থেকে আবার কাজ নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তারপরে এই যে চিঙ্গামের যে বুশ সেট আছে, এটা কিন্তু নষ্ট। এটার কারণে পিছনের যে মনো সাসপেনশন আছে, এটা কিন্তু ভালোভাবে কাজ করে না। তো যাই হোক, এটা কমপ্লিটলি আমরা চেঞ্জ করায় দিব। আর গাড়ির যে আরও যে বিষয়গুলো আছে, কারণ কাস্টমার এটা যদিও সেকেন্ড হ্যান্ড কিনছে, উনি কিন্তু জানে না এবং মনে করছে এই গাড়িটা মনে হয় এমনই। তো এই তো গাড়িটার অবস্থান দেখলেন। আর এই গাড়ির আরও যে বিষয়গুলো আছে, এগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা কিন্তু উপস্থাপন করব। তো এখন আমরা যেটা খুলতেছি সেটা হচ্ছে clutch plate assembly complete set. তো আপনারা দেখেন, আর আমরা এই গাড়িটাতে যখন মোবিল ড্রেন দিই কোনো কারণে, তো দেখি মোবিলের কালারটা একটু কালচে বা ঘোলাটে টাইপের। এটা কিন্তু clutch plate clutch centre set পুরোটাই কমপ্লিটলি চলে গেছে। আর এটা গাড়িগুলোতে এগুলো রিপিট করে এই গাড়িগুলো কিন্তু চলে না, চললেও ক্ষণস্থায়ী, কিন্তু ভালো পারফরম্যান্স পাওয়া যায় না। তো এই তো দেখেন, আমরা কিন্তু এই যে ক্লাচ সেন্টার বলেন বা হাফ সেন্টার বলেন, এগুলো কিন্তু খুলতে হয়। লেজার কাজ করে নিচ্ছিল।
এমরা ঘুরা।
বাইদেউ হয় মানে।
এগুলো সব কিছু আমরা মোটামুটি হারে নতুন নিছি। আর ক্লাচ প্লেটটা এটা কিন্তু আধা ঘন্টা ভিজে রাখতে হবে ইঞ্জিন অয়েলের মধ্যে, কারণ অনেকে আছে ওইভাবে ডাইরেক্ট লাগায়, তাতে clutch plate assembly complete set মানে টেকসইটা কম হয়।
তো এই তো দেখেন এই গাড়িটাতে কিন্তু ব্যাক চ্যাসিস বুশটাও নষ্ট হয়ে গেছে, আর এটার কারণে পিছনে দেখা যাচ্ছে আপনি 50 কিলো ও স্পিডে যখন আসেন তখন গিয়ার যদি না কমান তখন কিন্তু গাড়ি ঝাঁকাঝাঁকি করে।
এই যে দেখেন
তো যাই হোক, এটা হচ্ছে আমরা সব কিছু নতুন লাগাবো, এটা চিংগাম এবং ব্যাক চ্যাসিস বুশ, এটা কমপ্লিটলি কিন্তু আমরা নতুনভাবে লাগাচ্ছি। এই যে দেখেন, কারণ গাড়ির এর কারণে আপনার ব্যালেন্সের আপ ডাউন হবে এবং কাস্টমারটা এটা বুঝতেই ছিল না যে ওনার গাড়ির হচ্ছে এতগুলো প্রবলেম ছিল। তো আমাদের এখানে যখন আসে তখন আমরা তাকে খুলে লিস্ট করে দিই, উনি নিজে মাল কিনে নিয়ে আসে, তো সেই মালগুলো আর কি আমরা লাগাইতেছি। এই যে দেখেন, তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে হাফ সাইজ আমাদের লাগানো শেষ। এখন মনো সাসপেনশনের যে টি বা কেউ চিংগাম বলে, এটা কিন্তু এখন আমরা কিন্তু গ্রিস করাই দিচ্ছি। আর যেহেতু এটা নতুন কিনছি, ওটা আমরা এখন কি করে দিব, এখন আমরা লাগাই দিব। এই যে দেখেন, তো গ্রিজিং করার পর এটা যে দেখতে হবে এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা বা ফ্রি হচ্ছে কিনা। তো দেখেন এগুলো কিন্তু সঠিকভাবে কাজ করতেছিল। এই যে দেখেন, এটা কিন্তু আমরা এই যে টি বা মনো সাসপেনশনের টি বা চিংগাম যে যেটাই বলুক, এটা কিন্তু আমরা কি করতেছি, এটা আমরা যে বলগুলো আছে এগুলো কিন্তু এখন একটা সেট আপ দিব। আর এটা সেট আপ দিলেই গাড়ির যে মনো সাসপেনশনটা যে কাজ করতেছিল না, ওটা কিন্তু এখন কাজ করবে। হাতে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে হ্যান্ডেল রেসার। তো হ্যান্ডেল রেসারটার এটারও কিন্তু বেহাল দশা আছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা চেঞ্জ করাবো। আর চেঞ্জ করে আমরা এটা কিন্তু রোলারের ফাইটো যে রোলার যে বিয়ারিং সেট আছে, তো হ্যান্ডেল রেসার আমরা এই যে রোলারের যে ফাইটো এটা লাগাই দিব। আর এটা লাগাই দিলে গাড়ির হ্যান্ডেল অল টাইম ফ্রি থাকবে আর কি। যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে বল বিয়ারিংগুলো এগুলো আমরা চেঞ্জ করে এটা আমরা রোলার লাগাই দিব। আর রোলার বিয়ারিংটা এটা 50,000 কিলো চলে। আর আপনারা যারা রোলার বিয়ারিং লাগাইছেন এটা কিন্তু প্রতি 10,000 কিলো পর পর খুলে গ্রিজিং করতে হয়, তাহলে এই রেসারটা টেকসই বেশি হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু আমরা টুলসের মাধ্যমে এটা কিন্তু সাহায্য নিয়ে লাগাইতেছি। আপনাদের কাছে যাদের এই টুলস আছে তারাও ইচ্ছা করলে এভাবে লাগাইতে পারেন, আর যাদের কাছে নাই
অন্ধকার অন্ধকার।
তারা দয়া করে কিনে নেবেন, তাহলে কাস্টমার উপকৃত হবে। আর আপনার কাজের শৌখিনতা দেখে ওনারা কিন্তু আপনাদের দোকানে বারবার সার্ভিস করাইতে আসবে। আশা করি বুঝতে পারছেন।
হেট বে, লাইট মারিস নেবে।
তো এখন আমরা সুন্দরভাবে হ্যান্ডেল রেসারগুলো ফিটিং দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এটা আমাদের মোটামুটি হারে কিন্তু হ্যান্ডেল রেসারটার যে নির্দিষ্ট টুলস আছে, এটার সাহায্যে আপনারা কি করবেন, এটা টাইট করবেন। অনেকে হাতুড় শ্রেণী দিয়ে যখন বাড়াবাড়ি করে লাগায় তখন এর নাটটার কিন্তু থ্রেড নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যাদের কাছে টুলসগুলো নাই তারা অবশ্যই এগুলো কালেক্ট করে নেবেন। এই যে দেখেন, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাড়ির যে ভিভিএল লাইনটা, এটা পিক আপ দিলে এটা কাজ করে কি না, এই জন্য আমরা কি করতেছি, টেস্ট লাইট লাগাইতেছি। তো আশা করি এই যেহেতু এই লাইনও ফল্ট থাকতে পারে, এই জন্য ওনারা খুলে রাখছে। কি জন্য খুলে রাখছে, এটা যেহেতু বাইক কাস্টমার সেকেন্ড হ্যান্ড কিনছে, একমাত্র ওনারাই জানে। তো এই যে দেখেন, আমরা কিন্তু এখানে পিক আপ দিচ্ছি 7000 আরপিএমে, এটা ভিভিএ অন করার কথা, কিন্তু এটা কিন্তু অন হয় না। তাহলে বোঝা যাবে হয় ওয়ারিংয়ের সমস্যা আছে, নাহলে ইসিউ, নাহলে মিটারের প্রবলেম আছে। আর এই ফাঁকে আমরা কি করতেছি, আমরা যেহেতু রেডিয়েটরে কুলেন দিয়েছিলাম, আর এখন আমরা ভোল্ট চেক করব। তো এই তো দেখেন, এখানে কিন্তু কোনো প্রকার কোনো ভোল্ট আসে না, কারণ এই যে দেখেন, একটু ভালো করে খেয়াল করেন, এখানে ভোল্ট আসার কথা, এখানে 4 ভোল্ট আসবে। তো 4 ভোল্ট এখানে কিন্তু অটো লেখা আছে, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার কোনো ভোল্ট শো করতেছে না। তার মানে বোঝা গেল এটা ইসিইউ থেকেই এই লাইনটার প্রবলেম ছিল, এই জন্য এই লাইনটা কাজ করতেছিল না। তো এটা কাস্টমারের মানে বাজেটের বাহিরে এমনি অনেক টাকা খরচ হয়ে গেছে। তো গাড়িটা আমরা এইভাবেই দিয়ে দিব, পরে কাস্টমারের টাকা পয়সা হলে উনি আবার আসে, এগুলো কিন্তু আমরা ঠিক করে দিব। আর এই গাড়ির বাটারফ্লাইও চলে না, এটার যে আইডিয়াল আরপিএম এর যে স্ক্রুটা আছে এটাও কিন্তু নষ্ট হয়েছিল। তো এখন আমরা কি করে দিব, এটা সঠিকভাবে এটা আমরা আরপিএম করে দিচ্ছি। তো দেখেন, এই তো আরপিএমটা সেট করে দিলাম আমরা সঠিকভাবে। এখানে থাকতে হবে 12 আইডিয়াল আরপিএম এর মাপ। এখন হচ্ছে আমরা কি করে দিব, এই গাড়িটার ওয়াইডিটিটা চেক আপ করে দিব। এর আরপিএম আরো অনেক কিছু আছে, এগুলো কিন্তু আমরা এখন ঠিক করে দিব। এই যে দেখেন, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর গাড়িটি কমপ্লিটলি রেডি হয়ে গেছে, তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ অবধি ভিডিও দেখার জন্য।